এই তো মানে কি রেখেছি কি। অনেকদিন পরে আমি আজকে breakfast এ আমার প্লেটটা একটু এভাবে সাজিয়েছি। আর এই মালটা হচ্ছে আরএম কেটে রেখে গিয়েছিল দেখে এখানে নিয়েছি খাওয়ার জন্য, নয়তো কিন্তু আমি সকালবেলা ফ্রুটস কেটে নিজে খাওয়ার জন্য কখনোই নেই না। তো এই তো আজকে আমার breakfast.
আসসালামু আলাইকুম everyone, welcome to Eva's lifestyle. আজকের ব্লগটা আমি সকালের breakfast দিয়ে শুরু করলাম। তো আমি হচ্ছে সকালে breakfast করছি কিংবা মানে দুপুরে লাঞ্চ করছি, এই ক্লিপগুলো কিন্তু সহজে তেমন একটা নেই না, কারণ আমার না মানে ঠান্ডা খাবার খেতে একদমই ইচ্ছে করে না। তো আমি হচ্ছে মানে একদিক দিয়ে ঝটপট করে রান্না করব, আর দিক দিয়ে হচ্ছে গরম গরম খাবার খেয়ে নিব। যদি একটু রেকর্ড করে খাবার খেতে যাই তখন কিন্তু দেখা যায় খাবারটা ঠান্ডা হয়ে যায়। তো খাব মানে ঠান্ডা খাবার আমার একদমই ভালো লাগে না। ইদানিং কেন জানি আমি কি রান্না করব, কি খাবো মানে একদমই বুঝে পাই না। মাছ, মাংস, ডিম কোনো কিছুই দেখা যায় খেতে ইচ্ছে করে না। তারপরও মানে কিছু একটা তো খেতে হবে এই চিন্তা করে দেখা যায় রান্না করি। তো সেদিন হচ্ছে আমি মানে কি বলবো, ইদানিং হচ্ছে টিকটকে আমি হচ্ছে অনেক রান্নার recipe দেখি। তো আমি হচ্ছে যে সবসময় যখন যেটাতে ঢুকি, সেটা ইউটিউব হোক, ফেসবুক হোক, ইনস্টাগ্রাম, টিকটক যেটাই হোক না কেন, আমার পেজে না কোনো না কোনোভাবে দেখা যায় রান্না রিলেটেড, তারপর ঘর রিলেটেড জিনিসপত্র মানে চলে আসে, আর সেগুলো দেখতে আমার অনেক ভালো লাগে। তো ওই রকমই একটা মানে ডিমের recipe আমি সেদিন দেখলাম, তো আমার কাছে অনেক ভালো লেগেছে recipe টা। ভাবলাম যে মানে আজকে রান্না করে দেখি। এমনিতেও ডিম যে দো পেঁয়াজা সেটা খেতে আমার সবচেয়ে বেশি পছন্দ লাগে। তো লিয়ানা হচ্ছে আবার ওইটা অত বেশি লাইক করে না, তো ভাবলাম যে কেননা আজকে এইভাবে ট্রাই করে দেখি। তো আমি হচ্ছে রেকর্ড করেছিলাম, তো আপনাদের সাথে শেয়ার করি, প্লাস আমার নিজের জন্যও রেখে দেই, কারণ এটা না অনেক মজা হয়েছিল খেতে। তো আমি প্রথমে তেলের মধ্যে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা যখন একটু ভাজা হয়ে গিয়েছে সেই পর্যায়ে হচ্ছে দারচিনি আর এলাচি দিয়েছি। দেন হচ্ছে যে পেঁয়াজ বাটা, একটা পেঁয়াজকে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম সেইটা দিয়েছি। তারপর পেঁয়াজটাকে আমি ভালো মতো কষিয়ে আদা রসুন দিয়েছি। আদা রসুনটাও একটু কষিয়ে তারপর হচ্ছে একটু পানি দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে মানে দিয়ে দিলাম হচ্ছে শুকনা মশলা যেগুলো লাগে, যেমন হলুদ, মরিচ, ধনিয়া আর সামান্য জিরা গুঁড়া। এখন এই মশলাটাকে আমি ভালো মতো হচ্ছে কষিয়ে নিব।
তো এটা হচ্ছে কয়েকবার কষিয়ে তারপর রান্না করতে হয়। এখন দিয়ে দিলাম টমেটো পেস্ট। আমি এখানে একটা টমেটো ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিয়েছি। তো এগুলো হচ্ছে মশলাটাকে আপনি যখন একটু মানে কয়েকবার স্টেপ বাই স্টেপ দিবেন আর কষাবেন, রান্না করবেন, তখনই কিন্তু এটা খেতে অনেক মজা হয়। তো আমি মানে তো রান্না করে আমার কাছে তো ভীষণ ভালো লেগেছিলো। প্লাস হচ্ছে আমি কি বলে সেটাকে মানে ভাতের সাথেও খেয়েছিলাম, রুটির সাথেও খেয়েছিলাম। তো আমার কাছে অনেক ভালো লেগেছিলো। আর যেহেতু ডিমের recipe, তো ডিম তো অবশ্যই লাগবে। মশলাটা আমার যখন কষানো হয়ে গিয়েছে আমি এখানে ডিম দিয়ে দিলাম। আর এই ডিমগুলো কিন্তু আমি পুডিং যেভাবে মানে সিদ্ধ করে ওই রকম করে হচ্ছে পানি দিয়ে মানে বেক করে নিয়েছিলাম। তারপর সেটাকে একদম ছোট ছোট করে কেটে হালকা তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম। তো আপনারাও চেষ্টা করবেন হালকা তেলের মধ্যে ভেজে নিতে। আর আপনারা কী সাইজ রাখবেন এটা আপনাদের উপর ডিপেন্ড করে। তবে আমি হচ্ছে একদম বেশি ছোট ছোট করে কেটেছিলাম। আর ছোট করে কাটলে যেটা হয় রুটি পরোটার সাথে খেতে না অনেক বেশি ভালো লাগে আর কি। তো এরপর ডিমটা সহ মশলাগুলো কষিয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি। তা আপনারা যতটুকু ঝোল খেতে মানে পছন্দ করেন ততটুকুই দিবেন। তা আমার কাছে মনে হয়েছে যে এটাতে আরও ঝোল লাগবে, তা আমি হচ্ছে আরও একটু পানি এখানে অ্যাড করে দিব। আর হ্যাঁ, আমি কিন্তু লবণও দিয়েছিলাম, সেটা বলতে ভুলে গিয়েছি। প্লাস ডিমের মধ্যে সামান্য গোলমরিচ আর যেটা দিয়েছি সেটা হচ্ছে লবণ দিয়ে ফেটিয়ে তারপর কিন্তু ডিমটাকে আমি বেক করেছি। এখন দিয়ে দিলাম সব শেষে পরিমাণ মতো দুধ। তো আমি এক কাপ নিয়েছিলাম, তো আমার কাছে মনে হলো এক কাপ লাগবে না, তো হাফ কাপ আমি এখানে দুধ দিয়েছি, সামান্য একটু চিনি দিয়েছি। তো চিনিটা মাস্ট দিতে হবে, দুধটাও মাস্ট দিতে হবে, এতে করে টেস্ট অনেক ভালো আসে। আর এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। যখন রান্নাটা অলমোস্ট হয়ে আসবে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ ঘি। তো আমি যে মানে যা যা এখানে ইউজ করেছি আপনারাও চেষ্টা করবেন এগুলো সব কিছু ইউজ করার জন্য। আর এগুলো ইউজ করার কারণেই কিন্তু এই ডিমের কারিটা খেতে অনেক বেশি মজার হয়।
আমি হচ্ছে আজকে একটু ডিফারেন্ট ওয়েতে ডাম্পলিং বানাচ্ছি। অন্য সময় হচ্ছে আমি এখানে আদা রসুন পেস্ট ইউজ করি আর ডিম দেই। তো আজকে হচ্ছে আদা রসুন পেস্ট না দিয়ে দিয়েছি হচ্ছে আদা একদম গ্রেটারের মধ্যে মানে একদম ঝুরা ঝুরা করা যেটা সেইটা। মাশরুম দিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, সয়া সস, গোলমরিচ, তারপর লবণ। আর ডিমের পরিবর্তে আমি এখানে দিয়েছি হচ্ছে যেটা একদম ধোয়া ওঠা গরম তেল। এখন হচ্ছে সব কিছু মিক্স করে নিয়ে তারপর ঝটপট করে ডাম্পলিংটা রেডি করে নিব।
ডাম্পলিং কিন্তু আমার খুবই পছন্দের একটা খাবার, তবে মাঝে মধ্যে বানাতে অনেক আলসেমি লাগে। যদিও ডাম্পলিংয়ের যে এই যে ডোয়ের মতো যেটা, এটা কিন্তু আমি কখনোই ঘরে বানাই না। এইটা যদি ঘরে বানিয়ে ডাম্পলিং বানাতে হয় তাহলে আমার কাছে মনে হয় যে আমি না খেয়েই থাকবো, মানে এরকম একটা অবস্থা। সো এটা রেডিমেড পাওয়া যায় দেখে মানে আমার কাছে খুব ইজি লাগে। আর প্রথমে না আমি একটু ভয় পেয়ে গিয়েছিলাম, মানে চিকেনের মধ্যে তেলটা যখন মানে দিচ্ছিলাম এমন সাউন্ড হবে মানে আমি না একদমই চিন্তা করিনি। যখন মানে তেলটা আমি গরম করেছি তখন আমার কাছে মনে হয়েছে যে অত বেশি তেলটা গরম হয়নি। তারপর যখন ঢাললাম মানে সাউন্ডে আমার হাত পুরো কেঁপে উঠেছে। তো মানে আপনারা হয়তো ভাবতে পারেন যে আমার হাতের মধ্যে হয়তো বা তেলের মানে স্প্ল্যাশ এসেছে, আসলে তা না, মানে ওইরকমই মনে হচ্ছিল, কিন্তু আমি হচ্ছে ভয়ে আমার হাতটা কেঁপে উঠেছে। তো যাই হোক, এই যে আমি ডাম্পলিং বানিয়ে নিলাম। আর সবসময় হচ্ছে আমি এইরকম শেপের ডাম্পলিংই বানাই, কারণ এই শেপের ডাম্পলিংটা বানাতে আমার কাছে খুবই ইজি লাগে আর অনেক ঝটপট হয়ে যায়। আমি তো এইভাবে চিকেনের পুর দিয়ে আজকে ফার্স্ট টাইম ডাম্পলিংটা বানিয়েছি, তো আমি এখনও পর্যন্ত খাইনি, তো আমি বলতে পারছি না যে অ্যাকচুয়ালি এটার টেস্ট কেমন হবে। তো খাওয়ার পর হচ্ছে আপনাদেরকে রিভিউ দিব যে আমার নতুন এক্সপেরিমেন্টাল ডাম্পলিং কেমন হলো। তো এখানে হচ্ছে বেশ কিছু ডাম্পলিং হয়েছে, তো ইদানিং আর এমও ডাম্পলিং খায়, তো আমার কাছে মনে হয়েছে যে এই ডাম্পলিংগুলো বেশি দিন আমার যাবে না, তো এই কয়টা বানিয়ে আমি এখন ফ্রোজেন করে রাখবো। মানে প্রথমে একটু শক্ত হবে, তারপর বের করে বক্সে ভরে রেখে দিব।
অনেক আপুরাই আমার কাছে এই কিচেন কেবিনেটটা দেখতে চেয়েছেন, তো সরি দেরি হয়ে গেল, আজকে একটু করে দেখিয়ে দিচ্ছি। তো এই পোর্শনটাতে হচ্ছে আমি রান্না করে আমার যে হাঁড়ি পাতিল সেগুলো রাখি, আর নিচেরটাতে হচ্ছে আমার রান্না করার হাঁড়ি, আর উপরেরটাতে হচ্ছে আমার যত বক্স আছে সেগুলো রাখি। তো আপনারা যারা বানাতে চাচ্ছিলেন তারা দেখে নেন, আর চাইলে স্ক্রিনশটও নিয়ে রাখতে পারেন। আর এই পাশেরটা তো আমি সবসময় দেখাই আমার যত মশলা আছে এগুলো। আর এই তো আসলে ভাড়া বাসার জন্য এরকম একটা পোর্টেবল কিচেন কেবিনেট মানে থাকলে খুবই ইজি হয়, কারণ ভাড়া বাসায় হচ্ছে আপনার ক্যাবিনেট থাকে না, আর রান্নাঘরগুলো এত ছোট থাকে যে মানে মনের মতো রান্নাঘরও পাওয়া যায় না। তো এই তো এই হলো আমার kitchen cabinet. আর একটু পেছনে যেতে পারলে অবশ্য আরও পেছন থেকে দেখাতে পারতাম, কিন্তু আর পেছনে যেতে পারছি না আমি। যারা আবার ফার্স্ট টাইম আমার ভিডিওটা দেখবেন তারা আবার বলবেন যে ভিতরে কিভাবে মানে কি রেখেছেন, কিভাবে দিয়েছেন। তো তাদের জন্য হচ্ছে এই যে দেখিয়ে দিলাম, ভিতরে হচ্ছে আমার সব মশলা যেগুলো রেগুলার ইউজ হয় ওগুলো রেখেছি। আর এই ড্রয়ারটা তো প্রায় সময় দেখাই, এখন অনেক মেসি হয়ে আছে। সেই সাথে নিচের পোর্শনে হচ্ছে আমি যে এরকম বক্স, চাল ডাল, তারপর হচ্ছে তেল, এরকম মশলা এগুলো রেখেছি।
আর ওই পাশে হচ্ছে আমার সব হাঁড়ি পাতিল ওইটাতে।
লাস্ট কয়েকটা ভিডিওতে আমার এই kitchen cabinet দেখার জন্য কয়েকজন আপু আমাকে বেশ কয়েকবার করে বলেছেন, ওনারাও বানাতে চাচ্ছিলেন। তো সরি আপুরা, লেট হয়ে গেল। তো আমি তো বলেছিলাম যে আমি মানে বাসায় ফিরে তারপর আপনাদের সাথে শেয়ার করব। আর কিছু মনে করবেন না, আমার কিচেনটা প্লাস হচ্ছে কেবিনেটটা ভালো মতো মানে অর্গানাইজ করা কিংবা clean করা না। তা আপনারা যেহেতু মানে এতবার করে বলছিলেন, তো ভাবলাম যে অনেক দিন লেট হয়ে গিয়েছে, হয়তোবা আপনাদের ইমার্জেন্সি ছিল। আসলে সবারই কম বেশি দেখা যায় কিছু না কিছু ক্ষেত্রে ইমার্জেন্সি থাকে। তো আমি ভাবলাম এগুলো clean করে গুছিয়ে আপনাদের সাথে শেয়ার করতে গেলে আরও বেশি দিন মানে লেট হয়ে যাবে। তো যে অবস্থাতে ছিল আমি ওই অবস্থাতেই রেকর্ড করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর সত্যি বলতে আমি হচ্ছে এই কেবিনেটটা যখন বানিয়েছিলাম তখন কিন্তু আপনার কোভিড টাইম ছিল, মানে দুই হাজার বিশের শেষের দিকে আমি এই কেবিনেটগুলো বানিয়েছিলাম, যখন আমি ফার্স্ট এই বাসাতে এসেছি। আমি এই বাসাতে এসেছি দুই হাজার বিশের মার্চের শেষের দিকে, আর মানে ওই বছরের শেষের দিকে আমি এই কেবিনেটগুলো বানিয়েছিলাম। তো আমি যখন মানে মাথার মধ্যে আমার আইডিয়া আসলো, তখন কিন্তু এই ধরনের কেবিনেট মানে কোথাও ছিল না। এখন যেমন আপনারা একটু দেখবেন যে সব জায়গাতে এই ধরনের কেবিনেট পাওয়া যায়, কিনতেও পাওয়া যায়। প্লাস আপনারা যদি কোনো ডিজাইন নিয়ে যান, দেখা যাবে যে আপনাদেরকে সেম টু সেম বানিয়ে দিতে পারবে। কিন্তু সেই সময়টাতে না এরকম কোনো কিছু আমার চোখে অন্তত পড়েনি। আর যেহেতু কোভিড টাইম ছিল, তো আমি হচ্ছে বিভিন্ন সব ঘুরেও মনে করেন কোনো ডিজাইন দেখতে পারিনি। তো আমার এলাকাতে যেই মানে বোর্ডের দোকান ছিল, তো আমি নিজে নিজে হচ্ছে কিছু ড্রয়িং করেছি এগুলো। তারপর হচ্ছে আমি সেই ড্রয়িং নিয়ে তাদের কাছে গিয়েছি, তারপর তাদেরকে দেখালাম। তো দেখানোর পর মানে সব দোকান না, জাস্ট একটা দোকান রাজি হলো যে বানিয়ে দিতে পারবে। তারপর হচ্ছে আবার মানে বোর্ডের কালার নিয়ে প্রবলেম। তো আমি যেই কালারগুলো বলছিলাম তারা কোনো কালারই আমাকে দিতে পারছিল না। তারা শুধু দেখাচ্ছিল ওই যে আপনার কি বলে ব্রাউন টাইপের, মানে আগে যে কেবিনেট থাকতো কিচেনের মধ্যে, মানে একটু ডার্ক ব্রাউন টাইপের ওইগুলো। তো ওইগুলো হচ্ছে আমার কখনোই ভালো লাগতো না। তো আমি সেই সময় থেকে বলছি যে না, আমি এই মানে কালার দিয়ে বানাবো না, বোর্ড দিয়ে বানালে হচ্ছে অন্য কালার দিয়ে বানাবো। তারপর খুঁজে টুজে মানে বের করলাম যে আমার কথা হচ্ছে সাদা তো অবশ্যই থাকবে, সাদার মধ্যে আরও কিছু একটা কালার থাকবে। তো তাদের কাছে হচ্ছে তেমন কোনো অপশনও ছিল না, তো অরেঞ্জ কালারটার অপশন ছিল। তো সেই অরেঞ্জ কালারটা দিয়ে আমি বানিয়েছি। তারপর বানানোর পর হয়েছে আবার আরেক সমস্যা, আমি তাদেরকে যে ড্রয়ারটা বলেছিলাম সেটা এখন যেমন দিয়েছে এরকম করে দিতে বলেছিলাম, কিন্তু তারা কি করেছে মানে মানে ভিতরে কেবিনেটের ভিতরে ড্রয়ার দিয়েছে। I mean ডোরটা খুলে তারপর আপনাকে হচ্ছে ড্রয়ারটা বের করতে হবে। তো আমি তাদেরকে গিয়ে বললাম যে আমার যদি ডোর খোলে তারপর হচ্ছে মানে ড্রয়ার বের করতে হয় তাহলে আমার কি লাভ? আমি তো চেয়েছি বাইরেই মানে ড্রয়ারটা থাকবে। তো তারা আবার ওইটাকে ঠিক করে আমাকে মানে এরকম বানিয়ে দিয়েছে। তো যাই হোক, শেষমেশ আমি যেমন চেয়েছিলাম ওইরকম করে আমাকে বানিয়ে দিয়েছে। প্লাস হচ্ছে মানে সবার কিচেনের সাইজ তো সেম থাকে না, তো আমি হচ্ছে আমার এই এতটুকু জায়গাতে আমি যতটুকু সাইজ মানে ফিক্স হবে, মানে ফিট হবে, সরি, অতটুকু জায়গার জন্য মানে মাপ দিয়ে তারপর বানিয়েছি। আর আপনারা যারা বানাতে চাচ্ছেন আপনাদের কিচেন অনুযায়ী হচ্ছে আপনারা মানে সাইজটা ঠিক করে নেবেন। আমি জানি না যারা আমার কেবিনেটগুলো দেখতে চেয়েছিলেন তারা আমার আজকের ব্লগ দেখবেন কি না। এর আগেও আমি আমার কেবিনেটের হয়তো বা ভিডিও শেয়ার করেছিলাম। তো যাই হোক, কেউ কোনো কিছু জানতে চাইলে আমি চেষ্টা করি তাকে সেটা জানানোর জন্য। আর একটা কথা যেটা, সেটা হচ্ছে আমি না মাঝে মধ্যে যখন ভয়েস ওভার দেই, দেখা যায় কথা বলতে বলতে আমার অর্ধেক ভিডিও শেষ হয়ে যায়, মানে একবারে টানা কথা বলতে থাকি। আর সেই সময়টাই হচ্ছে আমার দেখা যায় একটা বলতে গিয়ে আরেকটা কথা বের হয়ে যায়, মাঝে মধ্যে উল্টাপাল্টা বলে ফেলি। সো প্লিজ আপনারা কিছু মনে করবেন না। তারপর লাস্ট ব্লগে যে আমি আমার শপিং রিলেটেড জিনিসপত্র শেয়ার করলাম, মানে শপিং করেছিলাম যেগুলো শেয়ার করলাম, তো বেশ কিছু আপুরা তো মানে পছন্দ করেছেন। তারপর হলো রূপালী আপু বলছিলেন যে আপু আপনি এই গোল্ডেন কালার জিনিসগুলো দিয়ে সাজানোর পর কেমন লাগবে আমি সেটাই চিন্তা করছি। আসলে আপু আমিও আনার পর থেকে সেটাই চিন্তা করছি যে এরকম গোল্ডেন কালারের সব জিনিস দিয়ে সাজালে কেমন লাগবে। আমার কাছে মনে হচ্ছে যে মানে মনে হবে যে আমি কোনো গোল্ডের দোকানে চলে এসেছি, এরকম একটা অবস্থা। তো যদিও আমার প্ল্যান হচ্ছে অন্যরকম কোনো কিছু করার, তো দেখি যে প্ল্যান আছে সেই প্ল্যান অনুযায়ী আমি সব কিছু ফুলফিল করতে পারি কিনা। যদিও আপাতত আমার বাসায় কোনো দাওয়াত নেই, কোনো স্পেশাল ডিনারের কোনো অ্যারেঞ্জমেন্ট নেই। সো যখন করব তখন দেখা যাবে।
অনেক নড়ছে।
এখন রাতের যে টুকিটাকি কাজ আছে সেগুলো করে নিচ্ছি, আর এগুলো করতে করতে আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিয়ে নিচ্ছি। Take care and always love yourself. আল্লাহ হাফেজ।